আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম বর্ষের মৌলিক পরিসংখ্যান যে সাবজেক্টটির নামকরণ করা হয়েছে অর্থনীতিবিদদের জন্য পরিসংখ্যান, অনেক আপডেট একটি নাম, অর্থনীতিবিদদের জন্য পরিসংখ্যান। এই পরিসংখ্যানের আমি কেন্দ্রীয় প্রবণতার যে বিষয়গুলো আলোচনা করছি সেগুলো হচ্ছে প্রমাণ। তোমরা এগুলো জানো, প্রতিদিনই একই কথা আমি বলে থাকি। সেই প্রমাণটি এখানে আমি উপস্থাপন করেছি, যে প্রমাণটি খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট একটি প্রমাণ। আর পরিসংখ্যানে প্লাস পাওয়ার মূল মন্ত্র থিওরি, প্রমাণ, অঙ্ক, তাহলে তোমার অবশ্যই অবশ্যই প্লাস হয়ে যাবে। দেখো, প্রমাণ করো যে জিএম সমান anti log summation log x by n, এখানে একটা আই দেওয়া আছে, যাক আইটা পরে আমি বুঝিয়ে দেবো। এন্টি লগ মানে বিপরীত লগ, এন্টি লগ মানে বিপরীত লগ। এই প্রমাণটি প্রমাণ করবা, তোমরা ধারাবাহিকভাবে প্রমাণগুলো দেখবে, দেখবে একেবারে সোজা, একেবারে ইজি প্রমাণ। প্রমাণ নিয়ে এত প্যারা থাকবে না। হ্যাঁ, এবার শুরু করি, আমরা কথা না বলে শুরু করে দিই প্রমাণ। ও দাঁড়াও, এই প্রমাণটা যেভাবে আসতে পারে এভাবে না নিয়ে বলতে পারে, দেখাও যে জ্যামিতিক গড় হচ্ছে তথ্য সময়ের গাণিতিক লগের গাণিতিক গড়ের বিপরীত লগ। দেখাও যে জ্যামিতিক গড় হচ্ছে তথ্য সমূহের লগের গাণিতিক গড়ের বিপরীত log. Summation log x by n মানে এটা গাণিতিক গড়, আর বিপরীত লগ মানে এন্টি লগ, বিপরীত লগ মানে এন্টি লগ। তাহলে এভাবেও আসতে পারে প্রমাণটি। শুরু করি প্রমাণ। প্রত্যেকটা প্রমাণে বাংলা ব্যাখ্যা লেখা যায়। প্রমাণ মনে করি বা ধরি, মনে করি বা ধরে একটা লিখলে হবে। মনে করি, এখানে লিখি, কোনো চলক এক্স এর এন সংখ্যক ধনাত্মক মান। মনে করি কোনো চলক এক্স সংখ্যক, মনে করি কোনো চলক এক্স এর এন সংখ্যক ধনাত্মক মান। এই ধনাত্মক কথাটি কেন লিখলাম? কারণ জিএম করতে গেলে ধনাত্মক লাগে। ধনাত্মক মান যথাক্রমে, যথাক্রমে না লিখলেও কিছু হয় না, ধনাত্মক মান সমূহ লিখলেই হয়। যথাক্রমে ধনাত্মক মান সমূহ, ধনাত্মক মান সমূহ লিখলে হয়, যথাক্রমে না লিখলে কোনো সমস্যা নেই। যথাক্রমে X1 comma x2, একটু কথাগুলো শুনবে আর টেনে দেখবে না। আচ্ছা, x2 পর্যন্তই থাক, বেশি লিখছেন অনেক বড় হয়ে যাচ্ছে। xn আমরা ধরে নিলাম চলক কত, x1 x2 xn। এই কমাগুলো অবশ্যই খেয়াল রাখবে, হ্যাঁ, এই কমাগুলো খেয়াল রাখবে। এখন আমি জ্যামিতিক গড় করব, অতএব জ্যামিতিক গড়, অতএব জ্যামিতিক গড়, জিওমেট্রিক মিন, জিওমেট্রিক মিন। আমরা কি জানি জ্যামিতিক গড় হচ্ছে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো সংখ্যার গুণফল, গুণফল, গুণফল আগে লিখে নিই, x1 কমা এই গুণ x2 গুণ ডট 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 গুণ xn। যতগুলো সংখ্যা থাকবে ততগুলো সংখ্যার গুণফল, এই যে গুণফল আমরা বের করে ফেলেছি, তততম বর্গমূল, তততম বর্গমূল। তাহলে এখানে সংখ্যা আছে কয়টি, এন সংখ্যক সংখ্যা আছে, তাহলে আমরা এখানে কী দেবো, এন দেবো। দেখো অবশ্যই বুঝতে পারবে, আর এর আগের পার্টগুলো পড়বে তাহলে অনেক ভালো করে বুঝতে পারবে। হ্যাঁ, এবার দেখো এখন আমার এই যে এন আছে, এই রুট আছে, রুটকে আমাদের ভাঙতে হবে। রুটকে যদি আমি ভাঙতে চাই, ভিতরে যা আছে কোনো পরিবর্তন হবে না, যেভাবে আছে ওভাবেই ওকে থাকতে দাও, রেখে দাও, দিয়ে গুণ এক্স এন। দেখো ওইভাবে ওকে রেখে দিলাম, ওর কোনো পরিবর্তন করলাম না। এখন দেখো এই যে এটার পাওয়ার সবার পর কি আছে, ওয়ান আছে, ওয়ান যায় উপরে আর এন যায় নিচে। আমরা অবশ্যই মৌলিক গণিতে এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা করেছি, আমি এটা মুছে দিলাম, এই বিষয় নিয়ে অনেক আলোচনা আছে। দেখো এখন আচ্ছা এখানে আমি জিএমটাও রেখে দিই, জিএমটাও রেখে দিই, কারণ জিএম এর এখন কাজে লাগবে। দেখো একটা বিষয়, এই যে ওয়ান বাই এনকে আমার আগে নিয়ে আসতে হবে, ওয়ান বাই এনকে আমার আগে নিয়ে আসতে হবে, এর ভিতরে লগ লাগবে, লগ না হলে অঙ্ক হবে না বলো, লগ লাগবে। তো ওয়ান বাই এনকে আগে নিয়ে আসতে হবে, ওয়ান বাই এনকে আগে নেওয়ার মূল মন্ত্র হচ্ছে লগ ধরতে হবে উভয় পক্ষে। তাহলে আমি যদি উভয় পক্ষে লগ ধরি, উভয় পক্ষে আমি লগ যদি ধরি, লগ জি এম সমান লগ এক্স ওয়ান গুণ এক্স টু গুণ ডট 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 গুণ এক্স এন পার ওয়ান বাই কত এন, বা এখানে আমরা নেব লগ জি এম সমান এই যে ওয়ান বাই এন, আমরা কি জানি যেটা পার থাকে চলকে সেটা লগের আগে লেখা যায়, এটা লিখে দিলাম লগের আগে লগ এক্স ওয়ান গুণ এক্স টু গুণ ডট ডট গুণ এক্স এন।
বা এবার দেখো লক্ষ্য করো, এই যে এইটুকু যা আছে হুবহু বলে আমি একই রেখে দিচ্ছি, কোনো পরিবর্তন করছি না, কারণ পরিবর্তন করার এখানে প্রয়োজন নেই। 1 বাই এন। এখন আমরা লগটা গুণ করব। আমরা জানি লগ গুণ করলে কি হয়, লগ যদি আমরা গুণ করি, গুণ আকার থাকলে প্লাস হয়ে যায়, গুণ আকার থাকলে প্লাস হয়ে যায়, plus dot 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 plus log x n. কেন প্লাস হয়ে যায়? দেখো আমাদের ছোট্ট একটা সূত্র জানা আছে, সেই সূত্রটা কি অনেক ছোটোবেলার থেকে আমরা করে আসি, লগ এম আর এন। এই যে দুইজন গুণ আকার আছে না, গুণ আকারে থাকলে যদি আমরা লগটা এম এর সাথে গুণ করি লগ এম হবে, গুণ আকারে থাকলে প্লাস হবে, লগ এন হবে। এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করলাম, ঠিক আছে। এখন দেখো করেই তো ফেলেছি অঙ্ক, আর বাকি নেই কিছু, শেষ হয়ে গেছে প্রায়। লগ জিএম, আর তোমরা যে কোনো বিষয় টেনে দেখবে না, হ্যাঁ, টেনে দেখলে অনেক কিছু মিসিং হয়ে যায়, কষ্ট মনে হয় যে পাচ্ছি না পাচ্ছি না এরকম মনে হবে। হ্যাঁ? এখন দেখো 1 বাই এন, এই যে প্লাস মানে কি সামেশন, প্লাস মানে সামেশন, কার সামেশন? এখানে যে সংখ্যাগুলো আছে সেগুলো সামেশন মানে যোগ। তাহলে লগ এক্স, এই যে এখানে পুরো মানে একটা আই ছিল, এখানে আই আমিও দিলাম। আই মানে কি জানো? এক্সের মান একটা না একের অধিক, 1 2 এন। এখানে শুধু আই না, তুমি ওখানে জি জেও দিতে পারো, তুমি ওখানে যে কোনো কিছু দিতে পারো, সেটা দ্বারা বোঝাবে, তুমি ওখানে যেটা দিবা সেটা দ্বারা বোঝাবে যে এক্সের মান একটা না এন সংখ্যক মান। ক্লিয়ার? এক্সের মান একটা না, এখানে আই দিতে হবে বলে কোনো কথা না, তবে আইটা ব্যবহার করা হয়, I R J ব্যবহার করা হয়। দেখো 1 2 এন, যেমন মূলধনে ক্যাপিটাল ব্যবহার কে ব্যবহার করেন, কিন্তু ক্যাপিটাল বানানে কোথাও কে নেই, ঠিক আছে, এটা নির্দিষ্ট করে ব্যবহার করা হয় মাত্র। তা কখন এটা হয়? যখন আমরা অনেকগুলো সংখ্যাকে এক জায়গায় করে ফেলে দিই, যোগ করে ফেলে দিই, তখন আমরা সেই সংখ্যাগুলো তা দেখাতে পারে না, তাই আয় বা যায়, তার মানে আয় দ্বারা এটা বোঝায়। একটু লিখে আমি এখানে আয় দ্বারা বোঝাই 1 2 ডট ডট এন, মানে এক্সের মান 1 2 ডট ডট এন সংখ্যক, ঠিক আছে। এখন দেখো আমার এই যে বাম সাইডে যে লগ আছে, লগটাকে তুলতে হবে। লগ তোলার নিয়ম হচ্ছে বিপরীত লগ, মানে এন্টি লগ। হ্যাঁ, তা উভয় পক্ষকে আমি যদি এন্টি লগ করি, বা যখন আমি এন্টি লগ করব বাম দিকের লগটি উঠে যাবে, বাম দিকের লগটি উঠে যাবে, শুধু জিএম থাকবে, সমান এন টি লগ। এখানে যেভাবে আছে আমি ওভাবেই রাখবো, তোমাদের একটু বোঝানোর জন্য আমি ওইভাবেই রেখে দিয়েছি, সামেশন লগ এক্স আই। তোমরা এখানে লিখবা, এই জায়গায় লিখবা যে উভয় পক্ষকে এন্টি লগ করে পাই বা বিপরীত লগ করে পাই। এখানে কথাটি লিখো, এন্টি লগ করে পাই বা বিপরীত লগ করে পাই, কথাটা লিখলে। এখন দেখো অনেক সময় anti log 1 by n summation log x I এমন বলতে পারলে তখন এখানে প্রমাণ লিখতে হবে, এখানে প্রমাণ লিখতে হবে। যদি আমাদের যেহেতু বলেছে এমন না, আমাদের বলেছে যে এইভাবে বলেছে যে এটা লিখতে হবে এনটি লগ, এই সামেশন লগ এক্স ওয়ানের সাথে গুণ হয়ে যেতে হবে, তাহলে সামেশন লগ এক্স I সমান কত এন। এখানে প্রমাণিত, যদি প্রমাণে আই না থাকে তাহলে তুমি লিখতে পারো অতএব জিএম সমান NT log summation log x by N. এখানেও প্রমাণ, এখানেও প্রমাণ, এখানেও প্রমাণ, প্রমাণিত। প্রশ্নে যেভাবে আসবে সেইভাবে সেখানে শেষ করে দিবে, ব্যাস শেষ। দেখো খুব একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রমাণগুলো আসলে খুবই সোজা, প্রমাণ বেশি কঠিন না, কিন্তু প্রমাণকে আমরা বেশি কঠিন হিসেবে নিয়ে ফেলে এভাবে সংকেতে অনেকই করব, এটা তোমরা কখনোই ভাববে না। তোমরা প্রতিটি প্রমাণ মনোযোগ সহকারে করবে, দেখবে প্রমাণ অনেক সোজা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।